ইয়ালুং সাংপো অর্থাৎ ব্রহ্মপুত্র জলবিদ্যুৎ প্রকল্পকে সম্প্রতি শতাব্দীর শীর্ষ প্রকল্প হিসেবে উল্লেখ করেছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। দেশটিতে নতুন কর্মসংস্থান তৈরির সুযোগ সৃষ্টিকারী প্রকল্প ও সবুজ জ্বালানি নির্ভরতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে প্রকল্পটিকে। পর্যবেক্ষকরা বলছেন, পশ্চিম চীনের অর্থনৈতিক উন্নয়ন ও জ্বালানি নিরাপত্তায় সহায়তার পাশাপাশি এর রয়েছে ভূ রাজনৈতিক গুরুত্ব। উচ্চাভিলাষী এ জলবিদ্যুৎ প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 1.2 ট্রিলিয়ন ইউয়ান বা 168 বিলিয়ন ডলার। মাস তিনেক আগে বাঁধ নির্মাণ উদ্বোধনকালে লি কিয়াং বলেন, প্রকল্পটি হবে ব্যাপক পরিসরের, দীর্ঘস্থায়ী ও বড় ধরনের প্রভাবশালী। চীনের অর্থনীতিকে এখন নানামুখী সংকটের মোকাবেলা করতে হচ্ছে। এমন পরিস্থিতিতে তিব্বতে ব্রহ্মপুত্র নদীতে বাঁধ দিয়ে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করতে যাচ্ছে চীন। কেউ কেউ মনে করেন, এর প্রকৃত নির্মাণ কাজ হয়তো 1-2 বছর আগেই শুরু হয়েছিল। চীনের অর্থনীতির প্রতি আস্থা জোরদার করার জন্য এটি উদ্বোধনের জন্য গত জুলাইকে নির্বাচন করা হয়েছিল। আগামী সপ্তাহে 2030 পর্যন্ত কার্যকর নতুন জাতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা নির্ধারণ করবে চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি। ধারণা করা হচ্ছে, নতুন পরিকল্পনায় আত্মনির্ভরতা ও সবুজ উন্নয়নকে অগ্রাধিকার দেয়া হবে। জলবিদ্যুৎ প্রকল্পটির ক্ষেত্রেও এ দুই বিষয়কেই সামনে নিয়ে আসা হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পরিষেবার প্রসারের সঙ্গে চীনসহ সারা বিশ্বে বিদ্যুতের চাহিদা বাড়ছে। এমন অবস্থায় ইয়ালুং সাংপো প্রকল্পে উৎপাদিত বিদ্যুৎ দেশটির ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলোয় সহজেই ক্রেতা পাবে। পাশাপাশি এ প্রকল্প চীনকে Bangladesh ও ভারতের ওপর কৌশলগত সুবিধাও দিতে পারে। সংশ্লিষ্ট কর্মকর্তারা ধারণা করছেন, বছরে 300 বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদন করবে ইয়ালুং সাংপো, যা চীনের আবাসিক খাতে বর্তমানে মোট বিদ্যুৎ ব্যবহারের প্রায় 20% সমতুল্য। নির্মাণ ও পরিচালনায় প্রয়োজন হবে লক্ষাধিক কর্মী। নির্মাণে লাগবে প্রায় 4 কোটি টন সিমেন্ট ও কমপক্ষে 40 লাখ টন ইস্পাত। বাঁধের আনুষ্ঠানিক ঘোষণার পর থেকে চীনা সিমেন্ট কোম্পানি, বিদ্যুৎ সরঞ্জাম প্রস্তুতকারক ও প্রকৌশল কোম্পানির শেয়ার দরের ঊর্ধ্বগতি অব্যাহত রয়েছে। বিষয়টি নিয়ে উচ্ছ্বাসিত বাজার বিশ্লেষকদের কেউ কেউ। বাজার গবেষণা প্রতিষ্ঠান বিগ ওয়ান ল্যাবের ডাটা ম্যানেজার অ্যাম্বার ঝাংয়ের মতে, থ্রি গর্জেস ড্যাম চীনের জাতীয় গৌরবের শক্তিশালী প্রতীক ও অভূতপূর্ব সমৃদ্ধির যুগের অগ্রদূত হয়ে উঠেছিল। ইয়ালুং সাংপো আরও বৃহৎ ও উচ্চাভিলাষী প্রকল্প। এটি একইভাবে নতুন সুপার সাইকেল পদ্ধতির যুগ সূচনা করতে পারে। আবার অনেক বিশেষজ্ঞের মতে, সংকটকালে অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়িয়ে অর্থনীতি চাঙা করার পদ্ধতি বেইজিংয়ের জন্য পরীক্ষিত পথ। ইয়ালুং সাংপো প্রকল্পেও সেখান থেকে বেরোতে পারছে না চীন। যদিও অনেকদিন ধরেই দেশটির প্রবৃদ্ধি অর্জনে ভোক্তা ব্যয়ের ওপর মনোযোগ দেওয়ার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।